112 বৎসর বয়সে ইসহাক আলাইহিস সালামকে তিনি দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ফিলিস্তিনে বিবাহ করাইতে চাইলেন না। ফিলিস্তিনে বিবাহ না করে যেহেতু এক ছেলে সেটেল হয়ে গিয়েছে মক্কায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজ সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ৯৩তম পর্ব। আমাদের নিয়মিত আলোচক কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব ইতিমধ্যে আমাদের Qadr TV র স্টুডিওতে উপস্থিত হয়েছেন। সম্মানিত আলোচককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, হযরত ইসহাক আলাইহিস সালামের জীবনী মোবারকের প্রথম পর্ব আলোচনা গত পর্বে করেছেন। আজকে আমরা হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে আপনার কাছ থেকে আরো কিছু জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যার দয়ায় আমরা আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে এই Qadr TV র সুব্যবস্থাপনায় সিরাজুম মুনিরা অনুষ্ঠানে আলোচনা করার সুযোগ পেয়েছি। শুকরিয়াতান কালাম পড়ছি আলহামদুলিল্লাহ। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত পর্বে হযরত ইসহাক আলাইহিস সালাম এর শুভ জন্ম নিয়ে আলোকপাত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে 99 বৎসরে ইসমাইল আলাইহিস সালামকে দান করেছেন এবং 112 বৎসর বয়সে ইসহাক আলাইহিস সালামকে তিনি দান করেছেন।
যিনি হযরত সারা আলাইহিস সালামের গর্ভে মা
গর্ভধারিণী মা। সূরা ইব্রাহিমের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবলি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক, যে সমস্ত প্রশংসা আল্লাহর যিনি এই বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইলকে দান করেছেন এবং ইসহাককে দান করেছেন।
ইসহাক দান করেছেন।
আসলে আল্লাহর সর্ব অবস্থায় প্রশংসা করাটাই আল্লাহ চান, যেটা আম্বিয়া কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইসহাক আলাইহিস সালাম ধাপে ধাপে ফিলিস্তিনের হিব্রুনে তিনি যেহেতু জন্মগ্রহণ করেছেন, সেখানেই তিনি বড় হচ্ছেন। যখন যৌবন বয়সে উপনীত হয়েছেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ফিলিস্তিনে বিবাহ করাইতে চাইলেন না। ফিলিস্তিনে বিবাহ না করে যেহেতু এক ছেলে সেটেল হয়ে গিয়েছে মক্কায়, মা হাজেরা সহ সেখানে তো হযরত ইসমাইল আলাইহিস সালাম সেখানে সেটেল হয়েছেন।
হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা বলছেন আপনি।
আর ইসহাক আলাইহিস সালামকে তিনি ফিলিস্তিনে সেটেল করেছেন। সেখানে মানে ফিলিস্তিনের প্রতিনিধি হিসাবে, তার স্থলাভিষিক্ত হিসাবে ফিলিস্তিনে ইসহাক আলাইহিস সালামকে তিনি দায়িত্ব দিয়েছেন। আর মক্কায় তার প্রতিনিধি হিসাবে স্থলাভিষিক্ত সেখানে হযরত ইসমাইল আলাইহিস সালামকে দিলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালামকে
ইসমাইল আলাইহিস সালাম সেখানে আবার বিবাহ করে সেখানের জীবন একরকম তিনি তৈরি করেছেন। আমি হয়তো অতীতে আলোচনা করে এসেছি যে একবার ইসমাইল আলাইহিস সালাম সেখানে বিবাহ করেছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন বৌমাকে দেখতে গিয়েছিলেন সে ঘটনা আলোচনা করেছি এবং বৌমায়ের আলোচনা কথায় সন্তুষ্ট না হতে পেরে তিনি বলেছিলেন যে ইসমাইল আসলে বইল ঘরের চৌকাঠটা ভালো না, যেন পাল্টায় ফেলে।
জি পাল্টিয়ে ফেলে।
ইসমাইল আলাইহিস সালাম এসেই বুঝতে পারছেন যে বাড়িতে কেউ, কারণ ফায়েজের দ্বারা মহামানবগণ তাদের সেই রুহানি আত্মিক যেই ইন্দ্রিয় এ দ্বারা তারা উপলব্ধি করে ফায়েজ, যেটা প্রেমের প্রবাহ।
সম্মানিত পিতা এসেছিলেন
সেই আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ এসেছেন, তার প্রেম আমার অন্তরে উপলব্ধি হচ্ছে। তিনি এসেই বিবিকে প্রশ্ন করছেন, আমাদের বাড়িতে কি কেউ এসেছিল? তখন বলল যে হ্যাঁ, এরকম এরকম একজন বৃদ্ধ লোক এসেছে। তো কি বলেছ, তাকে কি কোনো আদর আপ্যায়ন করো নাই এবং তার সেবা যত্ন করো নাই? তো বলল যে না, সে কি বলেছে তোমাকে? বলে জিজ্ঞাসা করেছে তোমরা কেমন আছো? আমি বলেছি আমরা বেশি একটা ভালো নাই, অভাব অনটনে আছি, কষ্টে দিন যায়। তো ইসমাইল কোথায়? আমি বলেছি যে ইসমাইল আমাদের রিজিকের জন্য জঙ্গলে গিয়েছে। ইসমাইল আলাইহিস সালাম প্রশ্ন করলো, যাওয়ার সময় এই তিনি কি কিছু বলেছে তোমাকে? হ্যাঁ, যেটা বলেছে সবই বুঝেছি, কিন্তু এটা বুঝি নাই। উনি বলেছে ঘরের চৌকাঠ ভালো না, তাড়াতাড়ি বদলায় ফেলতে, আপনাকে জানানোর জন্য।
আপনাকে জানানোর জন্য।
ইসমাইল আলাইহিস সালাম বলল যে হ্যাঁ, যিনি এসেছেন তিনি আমার পিতা, আল্লাহর খলিল বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম।
আলাইহিস সালাম,
তুমি তাকে একটু আদর যত্ন করলা না? আমার বাবা বলেছে ঘরের চৌকাঠ মানে তুমি, তুমি ভালো না, তোমাকে যেন বদলে ফেলি, যাও তুমি তোমার ফ্যামিলির কাছে চলে যাও, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। পরবর্তী সময়ে তিনি এই জোরহাম কৌমে আবার বিবাহ করেছিলেন ইসমাইল আলাইহিস সালাম।
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন কিন্তু মা হাজেরা আলাইহিস সালাম অলরেডি ওফাত লাভ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু হিব্রনে থাকেন, এখন তো আরেকটু ধাপে ধাপে পরিবেশ হয়েছে, তিনি আবার একদিন আসলেন। আল্লাহর কিষান, আজকেও ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নাই।
তিনি আবার জঙ্গলায় চলে গিয়েছেন, জঙ্গলে হরিণী শিকার করবেন, তাদের যেটা পেশা তখন। ইব্রাহিম আলাইহিস সালাম এসে ডাক দিলেন, ইসমাইল। ও ইসমাইল বলে ডাক দিতে দেরি, গড় থেকে একটা সুন্দর মায়াবী কণ্ঠে একটা রমণী বলল, কে গো আপনি? আমার প্রাণের স্বামীকে ডাক দিলেন। ইসমাইল তো বাসায় নাই, সে শিকারে গিয়েছে।
শিকারে গিয়েছে,
ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলো, তোমরা কেমন আছো? বলল যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তিনি যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহর প্রশংসা করলে তার অন্তর বিগলিত হয়ে যায়। যখন বলেছে আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলেন। যে তোমাদের খাবার কি? বলে যে আমাদের খাবার হলো গোশত আর হলো পানি। সেখানে তো তখন আর ফল ফসল উৎপন্ন হয় নাই।
হয়নি।
তো তিনি বলল যে তোমরা তাহলে এখন ভালোই আছো, অসুবিধা? বলে যে না, আমরা ভালোই আছি ইত্যাদি। তো তিনি বলল ঠিক আছে। ইসমাইল আসলে বইল, এবার ঘরের চৌকাঠ খুবই ভালো, কোনোদিন যেন না বদলায়।
কি চমৎকার উপদেশ দিয়ে গেলেন রূপক অর্থে,
কত উপদেশ। কিন্তু পুত্রবধূ তিনি বললেন যে আপনি কে? বিভিন্ন সিরাতে এইভাবে এসেছে, তবে বুখারী শরীফে যে হাদিস এসেছে এটা ক্লিয়ার এইভাবে কথোপকথন, কিন্তু বিভিন্ন সিরাতে আরো একটু গুছাইয়া বলা আছে যে পুত্রবধূ প্রশ্ন করলো, তো আপনি কি?
একটু ব্যাপকভাবে আছে।
আপনি আমার এত পরিচয় জানলেন, আমাদের খোঁজ খবর নিলেন, কিন্তু আপনার পরিচয়টা তো দিলেন না।
আপনি
বলল যে মা, আমি বহু দূর থেকে এসেছি, তো আমি একজন বৃদ্ধ লোক, আমার নাম ইব্রাহিম খলিলুল্লাহ। বৌমা তো পাগল হয়ে গিয়েছে যে আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর খলিল, আপনার কথা অনেকবার শুনেছি, কিন্তু আপনাকে দেখার সৌভাগ্য আমার হয় নাই।
সৌভাগ্য হয়নি।
আপনি আল্লাহর বন্ধু, দয়া করে আসেন, আমি আপনার একটু সেবা করি, আমি নিজেকে ধন্য করি। একদিক থেকে হলো শ্বশুর আব্বা, অপর দিক থেকে তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর খলিল।
অনেকদিন আল্লাহর বন্ধু,
তার কদম মোবারক একটু খেদমত করতে পারা যে কত বরকত, কত বরকত, কত নিয়ামত।
কত নিয়ামতপূর্ণ,
একজন আল্লাহর মহামানব, যারা বুজুর্গানে দিন, হক্কানি আল্লাহর ওলি, হক্কানি ওলামায়ে কেরাম, তাদের খেদমত করা, মা বাবার তো খেদমত আছেই, শ্বশুর শাশুড়ির খেদমত আছে, যে মহামানবদের খেদমত করতে পারা, এটা তো অনেক তাকদীরের ব্যাপার, সবার ভাগ্যে এটা জুটে না।
পাশাপাশি ব্যাপার। সবার ভাগ্যে কিন্তু এটা
তিনি তার সাধ্য অনুযায়ী সেবা করেছেন। এরপরে তিনি আবার বিদায় নিয়ে চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম শিকার শেষে যখন বাড়িতে আসলেন, তিনি আজকে এসে হঠাৎ করে আবার উপলব্ধি করলেন বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালামের ফায়েজ, প্রেমের প্রবাহ তার অন্তরে উদ্বেলিত হচ্ছে, ফায়েজ পাচ্ছেন সুঘ্রাণ।
যে পিতা
তিনি বিবিকে প্রশ্ন করেছেন, বিবি বাড়িতে কি কেউ এসেছিল? বিবি তো হাস্যোজ্জ্বল চেহারায় যে হ্যাঁ স্বামী, আমাদের বাড়িতে বাবা ইব্রাহিম ও খলিলুল্লাহ আল্লাহর এই বন্ধু এসেছিলেন। বলো বলো কি হয়েছে, আমার আব্বা কি বলেছে? কারণ এটা যে কত আনন্দের ব্যাপার। বললেন যে আব্বা এসে জিজ্ঞাসা করেছে আমরা কেমন আছি। আমি উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের অবস্থা ভালো। তুমি কোথায়? আমি জবাব দিয়েছি যে ইসমাইল শিকারে গিয়েছে, আমাদের রিজিকের সন্ধানে গিয়েছে। তো ইসমাইল আলাইহিস সালাম বলল, আমার আব্বা কি যাওয়ার সময় কিছু বলেছে? বলে একটা কথা বলেছে যেটা আমি বুঝি নাই, তোমাকে বলতে বলেছে সালাম দিয়ে যে এবারের ঘরের চৌকাঠ খুবই ভালো, তুমি যেন কোনোদিন না বদলাও। তখনই স্বামী বলল যে তোমার সৌভাগ্য, আমার আব্বা বলেছে চৌকাঠ মানে তুমি, তুমি খুবই ভালো, কোনোদিন যেন আমি তোমাকে না বদলাই, তোমাকে যেন তালাক না দিয়ে দেই। আসো আমার বুকে আসো। আল্লাহ নবীর দোয়াও সে পেল, আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দোয়াও তিনি পেলেন। এই কারণে ভালো পুত্রবধূ হলে শাশুড়ির শ্বশুরের যদি সেবা যত্ন হয়, তাদের মন থেকে কিন্তু দোয়া আসে, এবং স্বামীও প্রাণ ভরেই স্ত্রীর জন্য দোয়া করে যে আমার আব্বা আম্মার।
দোয়া আসে, কে দোয়া করেন।
আবার একই রকম যদি স্বামী তার শ্বশুর শাশুড়ির অর্থাৎ স্ত্রীর আব্বা আম্মাকে যথাযথভাবে সম্মান শ্রদ্ধা করে, বা অনেক সময় শ্বশুর শাশুড়ি অর্থনৈতিকভাবে অসহায়ত্ব ফিল করে, স্বামী জামাতার অবস্থা ভালো, সহযোগিতা করে তাদের আপন মা বাবার মতোই খেদমতের নজরে রাখে, স্ত্রীও কিন্তু প্রাণ ভরে স্বামীকে ভালোবাসে বা তাদের দাম্পত্য জীবনটা আরো সুখময় হয়।
শ্বশুর শাশুড়ি তো পিতামাতাই এক ধরনের ভালোবাসে
উভয় দিক থেকে যদি আমরা ফলো করি দাম্পত্য জীবনও আমাদের কিন্তু সুখ নেমে আসে অনেক বেশি।
বেশি।
এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের, ইসহাক আলাইহিস সালামের জীবনের আলোচনার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ সংক্রান্ত যে তিনি সেখানে কিভাবে বিবাহ করে। কিন্তু ইসহাক আলাইহিস সালামের বিবাহ নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, তিনি চিন্তা করলেন যে আমি ফিলিস্তিনে বিবাহ করাবো না।
জি,
তিনি তখন কেনানে তার আরেকজন ভাতিজা, সেটা হলো বতুল, বতুলের মেয়ে রুফা, রুফাকে বিবাহ করানোর জন্য তিনি একজন খাদেমের কাছে একটা চিঠি লিখে পাঠাইলেন, ফাদ্দান, যেটা কেনানে ফাদ্দান অঞ্চলে, যে আমি খাদেমকে পাঠাইলাম, তোমার মেয়ে রুফাকে যদি আমার ছেলে ইসহাকের কাছে বিবাহ দিতে রাজি হও তাহলে তুমি মেয়েকে পাঠিয়ে দিও, আর আমি আমার ছেলেকে চোখের আড়াল করে রাখবো না।
আচ্ছা আচ্ছা,
তার মানে হলো আমি কোনো দিকে যেতে দিব না, আমার কাছে এই ছেলে থাকবে।
দিব না।
বতুল খুব খুশি হয়ে গেল,
যেহেতু আল্লাহর হাবিবের পক্ষ থেকে এই ধরনের একটা প্রস্তাব,
আল্লাহর বন্ধুর প্রস্তাব পেয়েছে, খুশি হয়েছে। খাদেমের সাথে রূপা ইসহাক আলাইহিস সালামের স্ত্রীকে পাঠিয়ে দিলেন, হবু স্ত্রীকে পাঠিয়ে দিলেন এবং তাদের বিবাহ শাদী করে ওনার দুইজন পুত্র সন্তান হয়, একটা হলো ঈশ, আরেকটা হলো ইয়াকুব আলাইহিস সালাম।
হবু স্ত্রীকে
তো এইভাবে তাদের জীবন শুরু হয়।
অতিবাহিত।
তো ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আম্বিয়া কেরামের জীবনী এবং ইয়াকুব আলাইহিস সালামের সামনে ঈশ যে দুই সাহেবজাদা হয়েছে হযরত ইসহাক আলাইহিস সালামের, এই বিষয়াদিগুলো নিয়ে ইনশাল্লাহ সামনে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা পর্বে আমাদের সম্মানিত আলোচক দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেবের নিকট থেকে আমরা হযরত ইসহাক আলাইহিস সালামের শুভ বিবাহের বিষয়টি জানতে পারলাম। আগামী পর্বে তিনি হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে আরো কিছু তথ্য আমাদের নিকট উপস্থাপন করবেন, সে প্রত্যাশা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। খোদা হাফেজ।